ধর্মান্ধের ধর্ম নেই, আছে লোভ, ঘৃন্য চতুরতা। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতা। যেমন রক্তের মধ্যে জন্ম নেয় সোনালি অসুখ, তারপর ফুটে ওঠে ত্বকে মাংসে বীভৎস ক্ষত। জাতির শরীরে আজ তেমনি দেখো দুরারোগ্য ব্যাধি, ধর্মান্ধ পিশাচ আর পরকাল ব্যবসায়ী রূপে ক্রমশ উঠছে ফুটে ক্ষয় রোগ, রোগের প্রকোপ। একদার অন্ধকারে ধর্ম এনে দিয়েছিল আলো, আজ তার কঙ্কালের হাড় আর পচা মাংসগুলো ফেরি করে ফেরে কিছু স্বার্থান্বেষী ফাউল মানুষ। সৃষ্টির অজানা অংশ পূর্ণ করে গাল গল্প দিয়ে। আফিম তবুও ভালো, ধর্ম সে তো হেমলক বিষ। ধর্মান্ধের ধর্ম নেই, আছে লোভ, ঘৃন্য চতুরতা। মানুষের পৃথিবীকে শতখণ্ডে বিভক্ত করেছে, তারা টিকিয়ে রেখেছে ভেদাভেদ ঈশ্বরের নামে। ঈশ্বরের নামে অনাচার তারা করেছে জায়েজ। হা অন্ধতা, হা মূর্খামি, কত দূর, কোথায় ঈশ্বর? অজানা শক্তির নামে হত্যাযজ্ঞ, কত রক্তপাত, কত যে নির্মম ঝড় বয়ে গেল হাজার বছরে। কোন সেই বেহেশতের হুর আর তহুরা শারাব? অন্তহীন যৌনাচারে নিমজ্জিত অনন্ত সময়, যার লোভে মানুষ হয়ে যায় পশুর অধম। আর কোন দোজখ বা আছে এর চেয়ে ভয়াবহ? ক্ষুধার আগুন সে কি হাবিয়ার চেয়ে খুব কম? সে কি রৌরবের চেয়ে নম্র কোনো নোম আগুন?
ইহকাল ভুলে যারা পরকালে মত্ত হয়ে আছে, চলে যাক তারা সব পরপারে বেহেশতে তাদের। আমরা থাকব এই পৃথিবীর মাটি জলে নীলে, ছন্দময় সভ্যতার গতিশীল স্রোতের ধারায়। আগামীর স্বপ্নে মুগ্ধ বুনে যাব সমতার বীজ।